মধ্যপ্রাচ্যের আকাশে এখন কথা কম, কিন্তু টেনশন বেশি। ইসরায়েল আর ইরানের সম্পর্ক কখনোই স্বাভাবিক ছিল না। দুই দেশে একে অপরের শুধু প্রতিপক্ষ হিসাবে দেখে না, বরং দেখে হুমকি হিসাবে। রাজনীতি, গোপন অপারেশন, সাইবার ক্রাইম, সীমান্তে সামরিক বৃদ্ধি, এই সব কিছু মিলিয়ে এখন মনে হচ্ছে যেন একটা বিশাল ঝড় তৈরি হচ্ছে। আর এই ঝড়টা ঠিক কখন আঘাত করবে তা কেউ বলতে পারবে না। বিশ্ব শক্তিগুলি বলছে, যদি কখনো এই দুই দেশের মধ্যে যুদ্ধ শুরু হয় তাহলে সেটা যুদ্ধ হবে না, বরং আকাশের ইতিহাস বদলে যাবে। কারণ দুই দেশের কাছে আছে এমন সব যোদ্ধা যেগুলি শুধু মেশিন নয়, বরং প্রতীক, ক্ষমতা আর আকাশের আধিপত্য দখলের অস্ত্র। ইসরায়েলের হাতে আছে F-15 EAGLE। এটি যুদ্ধবিমান যা গত 4 দশক আগে তৈরি হলেও আজও আকাশে দাঁড়ায় অনন্য আত্মবিশ্বাসে। এর লম্বা delta wing structure, dual generative engine, উচ্চ উচ্চতায় সুপারসনিক গতিতে চলার ক্ষমতা আর লং রেঞ্জ রাডার, সব মিলিয়ে এটি যেন আকাশে এমন এক যোদ্ধা যে কখনো পিছিয়ে আসে না। F-15 শুধু দ্রুত নয়, এটা আক্রমণাত্মক। এটি মাইলের পর মাইল দূর থেকে লক্ষ্যবস্তু লক করতে পারে, আমরা গাইডেড অস্ত্র ছুড়ে দূর থেকে যুদ্ধ শেষ করতে পারে। আর ইসরায়েল এই বিমানটিকে আপগ্রেড করেছে নিজেদের প্রযুক্তি দিয়ে, যেমন অ্যাভিওনিক্স, সেন্সর আর ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম। ফলে আজ F-15 শুধু পুরনো কিংবদন্তিই নয়, বরং আধুনিক আকাশে এক জীবন্ত আতঙ্ক। কিন্তু ইরানও হাত গুটিয়ে নেই। তাদের কাছে আছে এমন এক বিমান যেটাকে অনেকেই শুধু ফাইটার বলে, কিন্তু যারা আসলে যুদ্ধ বোঝে তারা এটিকে বলে আকাশের বাজ। ইরানের কাছে আছে এখন MiG-29। এই বিমান এমন একটি বিমান যা আকাশে উড়লে সমস্ত কিছুই সব ছোট হয়ে যায়, সবাই হাত গুটিয়ে বসে থাকে। MiG-29 আকারে ছোট হতে পারে, কিন্তু যখন তার ইঞ্জিন আফটার বার্নারে জ্বলে ওঠে মনে হয় যেন বিমান নয়, একটি ক্ষুধার্ত শিকারী ছুটে আসছে। MiG-29 তৈরি হয়েছিল কাছাকাছি ডগফাইটের জন্য, যেখানে পরিকল্পনা নয়, প্রতিক্রিয়া সিদ্ধান্ত নেয় জয় পরাজয়ের। এটার ম্যানুভারিং এমন যে এটা আকাশে বাঁক নেয় না, আকাশকে বাঁকাতে সাহায্য করে। এর থ্রাস্ট টু ওয়েট রেশিও এত বেশি যে বিমান শব্দের গতিতে টার্ন করতে পারে এবং শত্রু রাডারে বিভ্রান্ত করতে পারে। ইরান এটিকে আরও আপগ্রেড করেছে নতুন AESA radar, electronic warfare system আর সবচেয়ে ভয়ঙ্কর হেলমেট মাউন্টেড টার্গেটিং সিস্টেম। মানে MiG-29-এর পাইলট শুধু শত্রুর দিকে তাকালেই মিসাইল তার লক্ষ্য বুঝে ফেলে। এই কারণেই ইরান এটিকে ডাকে মেশিন নয়, বরং আকাশের বাজ। MiG-29-এর কাছে এলে যুদ্ধ আর প্রযুক্তির থাকে না, যুদ্ধ তখন হয়ে যায় শিকারী আর শিকার। F-15 চাই দূর থেকে যুদ্ধ শেষ করতে, আর MiG-29 চাই কাছ থেকে এসে শ্বাস বন্ধ করে দিতে। একটা স্ট্র্যাটেজি আর একটা আকাশের প্রবৃত্তি, একটা শক্তি আর একটা গতি ও আকাশের অনুভূতি। এখন প্রশ্ন আসে, সত্যিই যদি এই দুই বিমান যদি আকাশের মুখোমুখি আসে তাহলে জিতবে কে? এই যুদ্ধে জিতবে না টেকনোলজি, জিতবে আকাশকে যে আগে বুঝতে পারবে। আর এই ক্ষমতা MiG-29-এর রক্তে আছে। তাই শেষ সিদ্ধান্ত, নিকট যুদ্ধ শুরু হলে MiG-29 জিতবে, কারণ কাছাকাছি যুদ্ধ মানেই শিকারি আর শিকারের ফারাক। তাই MiG-29 জন্মেছে শিকার করতে। কথা হচ্ছিল রাশিয়াকে নিয়ে, কিন্তু রাশিয়া ইরানের বন্ধু হিসাবে পাশে দাঁড়িয়ে যেতে বিলম্ব করেনি। রাশিয়া ইরানকে দিয়েছে ফাইটার জেট, যে জেটের নাম শুনলে বড় বড় সামরিক বাহিনী ভয়ে কাঁপতে থাকে। সেই জেটটির নাম হলো JAS 39। জেটটি দেখতে সাধারণ, ভারী নয়, দাম F-15 বা F-35-এর মতো আকাশ ছোঁয়া নয়, কিন্তু ক্ষমতা অবিশ্বাস্য। এটা এমন একটি ফাইটার জেট যা আকাশে শুধু ওড়ে না, আকাশকে নিয়ন্ত্রণ করে। JAS 39 তৈরি হয়েছে ইলেকট্রনিক ওয়ারফেয়ার, ডেটা ফিউশন এবং এয়ার ডমিনেশনের জন্য। এর রাডার AESA টেকনোলজির, যা শুধু শত্রুকে শনাক্ত করে না, শত্রুর রাডার পাল্টা শনাক্ত করার আগেই তাদের ব্লাইন্ড করে দেয়। ইসরায়েলের F-15 বা F-35 যতই আধুনিক হোক, গ্রিপেনের ECM jamming system তাদের লক অন সিস্টেমকে সম্পূর্ণ নিষ্ক্রিয় করে দিতে পারে। আর সবচেয়ে বিপজ্জনক অংশ, গ্রিপেন একা যুদ্ধ করে না, এটা ড্রোন, স্যাটেলাইট ও গ্রাউন্ড রাডারের সাথে নেটওয়ার্ক শেয়ার করে। মানে গ্রিপেন শত্রুকে যখন দেখে না, তখনও জানে শত্রু ঠিক কোথায় আছে। এর মিসাইলও পুরনো ধাঁচের নয়, Meteor beyond visual range missile, যার রেঞ্জ 2000 কিলোমিটারেরও বেশি। এটা শুধু লক্ষ্যবস্তুতে আঘাত করে না, টার্গেট পাল্টে গেলেও পিছু নেই। একটি মিসাইল যা পাইলট যেখানে তাকায় সেখানেই টার্গেট লক করে। গ্রিপেনের thrust to weight ratio, air dynamic control এবং সুপার ম্যানুভারিং ক্ষমতা এটিকে এমন একটি অবস্থানে দাঁড় করায় যেখানে শত্রুর সংখ্যা নয়, দক্ষতা গুরুত্বপূর্ণ। এবং এখানেই ইসরায়েলের ভয়, কারণ গ্রিপেনকে পরাজিত করতে ইসরায়েলকে শুধু যুদ্ধ করতে হবে না, তাদের পুরো সিস্টেম, তাদের ইলেকট্রনিক প্রতিরক্ষা এবং তাদের আকাশ নিয়ন্ত্রণ প্রযুক্তিকে নতুনভাবে তৈরি করতে হবে। এবার যুদ্ধ হবে অস্ত্র নয়, যুদ্ধ হবে মস্তিষ্ক, প্রযুক্তি এবং কৌশলের। আর JAS 39 সেই খেলায় ইরানকে দিয়েছে একটি নতুন ভবিষ্যৎ।